হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশের শীর্ষ নায়ক সুপারস্টার এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে কাঁপাচ্ছেন আহ চিত্রজগৎ। এরই মধ্যে তার অনেক ভক্ত দর্শক রয়েছেন এবং অনেক তারকারাই রয়েছেন এপার বাংলা ওপার বাংলায় শাকিব খানের সঙ্গে অভিনয়ের জন্য পাগল। তার মধ্যে তার দুই স্ত্রী তো রয়েছেনই, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। সবকিছু সামলে তিনি যেটা করেন, তিনি হচ্ছে পারিবারিক জীবনের কিছুটা সময় তিনি ব্যয় করেন তার মায়ের সঙ্গে, এবং মা থাকেন আহ, নিকেতনের বাড়িতেই, যেই বাড়িটি দশতলা করেছেন সুপারস্টার শাকিব খান। এবং তিনি বলেন এই বাড়িতে জয়ের জন্য যেমন আহ, থাকার জায়গা রয়েছে, খেলার জায়গা রয়েছে, জিম রয়েছে, তেমনি বীরের জন্যও থাকবে। বীর জয় দুটো আমার চোখের মণি, যে যাই ভাবুক না কেন আমি আমার সন্তানদেরকে কখনোই বঞ্চিত করব না। দুই সন্তানের জন্যই আমার সমান ভাবনা রয়েছে এবং দুজনের জন্যই রয়েছে আমার ভালোবাসা এবং অনেক বেশি শুভকামনা। তবে অনেকেই অনেক সময় আমাদেরকে ভুল বোঝায়, অনেকে অনেক সময় আমাদেরকে নিয়ে ভুল কথা বলে, কিন্তু এর কোনোটাই সত্যি নয়। কারণ আমি জয়কে যতটা ভালোবাসি বীরকে ততটাই ভালোবাসি। এবং আমার স্ত্রী অপু বিশ্বাস, তিনি বাচ্চাদেরকে অসম্ভব পছন্দ করেন এবং বাচ্চাদেরকেও ঠকাক সেটা সে কখনোই চান না। তো সেই দিক থেকে বলতে গেলে আমি মনে করি যে স্মুথ ভাবে কাজ করতে পারার ব্যাপারটা অপুর কাছ থেকেই বেশি আসে। আমার আহ, আমাকে ও ক- আমি কেমন করলে ভালো থাকবো, কতটা শান্তিতে কাজ করতে পারবো, এই ব্যাপারটা ও একদম প্রথম থেকে এনশিওর করে। আমি যখন ওর সাথে প্রথমে সিনেমা করতাম, ও কাজ শেষে বাড়ি ফিরে আমার পছন্দের রান্নাটা করতো, আমি কি খেতে ভালোবাসি সেই খাবারটাও রেডি রাখতো। আমার পরদিনে পর- পরনের পোশাকটা আমার শিডিউল অনুযায়ী ও তৈরি করে দিত। সবকিছু গোছানো পেতাম। আমার আসলে কোনো কিছু নিয়েই কোনো অপ্রাপ্তি কিংবা কোনো কৌতূহল কিংবা কোনো কিছু বলার অভিযোগের জায়গাই থাকতো না। বেচারি আসলে এতটা প্রেমিক, এতটা প্রেমময়ভাবে আমাকে দেখতো যে আমি আমার জীবনকে আসলে কো- কোথাও কোনো কষ্টে আমি দেখিনি। কিন্তু একটা সময় পর কি যে হলো, সবকিছু তাল কেটে গেল, জীবনটা অন্যরকম হয়ে গেল। নিজেকে যেভাবে চেয়েছিলাম সেভাবে নয়, অন্যভাবে দেখতে শুরু করলাম। তো সবকিছু মিলে একটা গভীর আহ খাদের তলায় কিনারায় যেয়ে ঠেকেছিলাম বলাই যায়। কিন্তু তারপরেও সামলে নিয়েছি, অপুর কারণে সম্ভব হয়েছে। আমি আমার সন্তানকে ভালোবাসি, মাকে কথা দিয়েছি জয়কে আমার কাছে নিয়ে আসবো। জয় এখন অপুর সঙ্গেই, অপুর বাড়িতেই থাকে, মাঝে মধ্যে এখানে এসে থাকে মা বাবা সবার সঙ্গেই। তারপর তো এখন সিদ্ধান্ত নিল অপু যে জয়কে বাইরে পড়তে পাঠাবে। প্রথমে আমি রাজি ছিলাম না, পরবর্তীতে মনে হলো ছেলের মানসিক বিকাশের জন্য হলেও ওকে বাইরে থাকাটা খুব দরকার। এবং এখন আমি নিজেও যেহেতু বাইরে থাকি, আমি বুঝতে পেরেছি বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের পরিস্থিতি কিংবা বাংলাদেশের মানুষের মানসিকতা পরিবর্তন হতে আরো অনেক বেশি সময় লাগবে, যেটা অপু অনেক তাড়াতাড়ি বুঝতে পারে। আর তাই অপুর কথা মতোই ছেলেকে বাইরে ভর্তি করে দিলাম। তো যাই হোক, এখন আমরা ভালো আছি, নিশ্চয়ই ভবিষ্যতে আরো বেশি ভালো থাকবো। আমাদের জন্য সকলের দোয়া এবং ভালোবাসা থাকলে অনেক ভালো ভালো কাজ করে যেতে পারবো, এমনটাই জানালেন সুপারস্টার শাকিব খান।